আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান ওয়াসিফ। আমি আল্লাহর রহমতে এই বছর ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছি, কুয়েট ভর্তি পরীক্ষায় ষষ্ঠ স্থান অর্জন করেছি, বুয়েট ভর্তি পরীক্ষায় দশম স্থান অর্জন করেছি এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আমার অ্যাডমিশন জার্নিটা মূলত শুরু হয়েছে যখন থেকে আমি কলেজে ভর্তি হই তখন থেকেই। আমার ফার্স্ট ইয়ার থেকেই ইচ্ছা ছিল বুয়েটে চান্স পাওয়ার, তো এজন্য আমি ফার্স্ট ইয়ার থেকেই জয়কলির কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা শুরু করি। সহায়ক বইগুলা আমরা পড়তে পারি, জয়কলির বইটাও আমরা চেক করতে পারি। জয়কলির পদার্থ বিচিত্রা, ইংলিশ বিচিত্রা, রসায়ন বিচিত্রা এবং ফিজিক্স বিচিত্রা এবং জয়কলির মডেল টেস্ট বইগুলা পড়তে পারো। আশা করি যে বইগুলোর নাম বললাম ওই বইগুলো যদি আমরা একাডেমিক থেকে ভালোভাবে অধ্যয়ন করি তবে ইনশাল্লাহ আমাদের একটা ভালো ফলাফল প্রত্যাশা করতে পারি। জয়কলির বইগুলো আসলে খুবই সাজানো গোছানো এবং সুন্দরভাবে লেখা থাকে এবং অনেক শর্টকাট টিপস ও ট্রিক্স থাকে। তো এই বইগুলা আসলে একাডেমিক থেকে ভালোভাবে যদি আমি পড়া শুরু করি, কোয়েশ্চেন ব্যাংক কিংবা মেইন বইয়ের সাথে যদি সামঞ্জস্য রেখে আমরা পড়তে পারি তাহলে আমাদের খুব ভালো একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ হয়। ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য মডেল টেস্ট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যতই প্র্যাকটিস করি না কেন আমার আর অ্যাডমিশন পরীক্ষার মধ্যে মেইন আসলে পার্থক্যটা করে দিচ্ছে হচ্ছে মডেল টেস্ট। তো মডেল টেস্টগুলোতেই আমি প্র্যাকটিস করাটা উপর গুরুত্ব দিব, যাতে আমরা বেশি বেশি মডেল টেস্ট দিয়ে আমরা আসলে একটা ভালো প্রিপারেশন নিতে পারি আমাদের কাঙ্ক্ষিত যে অ্যাডমিশন এক্সাম আছে ওইটার জন্য। একাডেমিকে খুবই স্ট্রং বেসিক থাকতে হবে। আসলে একাডেমিকে যদি আমি সবগুলো সাবজেক্টে ভালো করতে পারি তাহলে তো ওইখান থেকেই কিন্তু মূলত বেশিরভাগ কোয়েশ্চেনগুলো আসবে। আমরা একাডেমিকে যেই সব পড়াশোনা করছি, ইভেন বাংলা ইংলিশও যদি বলেন, বাংলা ইংলিশ, তারপর আমাদের বায়োলজি, সবগুলো আসলে একাডেমিকে যদি ভালো বেসিক থাকে তাহলে অ্যাডমিশনে ওগুলো অ্যান্সার করা যায় এবং মোটামুটি ভালো নাম্বারই এক্সপেক্ট করা যায়। এবং আমরা মূলত যেই সাবজেক্টগুলো বেশি প্রিপারেশন নেই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিংবা কারো ক্ষেত্রে বায়োলজি, ওগুলা থেকে আমরা বেশি যদি মার্ক কালেক্ট করতে পারি তাহলে আসলে ওইটা ভালোভাবে কাভার আপ হয়ে যায় এবং একটা ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি। ধন্যবাদ।